হাজার টাকার ফুচকা না কিনে ঘরে বসে মাত্র 50 টাকা দিয়ে ফুচকা তৈরি করুন। চলুন কিভাবে 50 টাকার ফুচকা তৈরি করা হলো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এখন তো কম বেশি সবারই ফুচকা পছন্দ, কিন্তু দোকানদাররা যে প্রাইস রাখে তার থেকে ঘরে বসে চলুন কিভাবে খুব সহজেই আপনি ফুচকা তৈরি করতে পারেন। আমি এখানে মটর ভিজিয়ে রাখছি এবং আমাদের ফ্রিজে তেঁতুল থাকে সব সময়, তেঁতুল ভিজিয়ে রাখছি। আমি মটরগুলোকে ভালোভাবে ধুয়ে এগুলাকে প্রেশার কুকারে দিয়ে দিব। আমি এর পাকে আমার সালাদ আইটেম যেগুলো ওইগুলা কেটে রাখছি, এগুলা আমার মোটামুটি কাটা শেষ হয়ে আসছে। হয়তো একটু ঝামেলা, তারপরও দোকান থেকে হাজার গুণ টেস্ট আসবে আপনি ঘরে বসে যদি ফুচকা তৈরি করতে পারেন। যাই হোক, আমার এখানে টক তৈরি করা শেষ। টকগুলো আসলে এত টেস্টি হয় ঘরে বসে তৈরি করলে। আমি এখন আলুর খোসাগুলো একটা একটা করে চিলে নিব। আমার আলুর খোসা মোটামুটি শেষ হয়ে আসছে। আমি এখন আলুগুলোকে ম্যাশ করে নিব ভালোভাবে। আলু যত বেশি ভালোভাবে ম্যাশ করবেন ততই টেস্ট আসবে ফুচকা খেতে। আর যাই হোক, আমার আলুগুলা ম্যাশ করা শেষ। আমি এখন তেঁতুলের টক তৈরি করব। দোকানের যে তেঁতুলের টক ওইগুলো আমার একদম পছন্দ হয় না, ঘরের যে তেঁতুলের টক ওইটা আমার অনেক বেশি পছন্দ হয়। যাই হোক, মোটামুটি তেঁতুল টকও তৈরি করা শেষ। আমি এখন আমার যে সালাদ আইটেম কেটে রাখছি ওইগুলাকে হাত দিয়ে ভালোভাবে ব্লেন্ড করব। আমার এখানে সালাদ আইটেম এবং আলু, তার সাথে আমি যে মটর দিয়েছি প্রেশার কুকারে, ওই মটর সবগুলো একসাথে নিয়ে হাত দিয়ে ভালোভাবে মাখবো যাতে একদম অ্যাডজাস্ট হয়ে যায়। এটার মধ্যে আমি সরিষার তেলও দিব, আর সরিষার তেল দিলেও এটার টেস্ট অনেক ভালো আসে। যাই হোক, আমার মাখা শেষ। আমি একটা চুলাতে কড়াই বসে তার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা হিট হয়ে আসলে আমি ফুচকাগুলো দিয়ে দিব। আর এই ফুচকাগুলো দেওয়ার সাথে সাথে ফুলে উঠবে। এগুলাকে বেশি ভাজা যাবে না, একদম লো হিটে রেখে হালকা একটু আঁচ দিয়ে ভেজে নিব যাতে এগুলা কালার চেঞ্জ না হয়, সাদাই থাকে কিন্তু মুচমুচে হয়ে যায়। আর হ্যাঁ, ফুচকা তৈরি করার যত কাজ আছে সবচাইতে ভালো একটা কাজ হচ্ছে ফুচকা ভাজা, যেটা আমার অনেক বেশি পছন্দ হয়। আমি সব কাজ করতে না পারলেও আমি এই ভাজার কাজটা আমি নিজে একাই করি, সবাইকে করতে দিই না। আমার এই ভাজাটা অনেক ভালো লাগে, কারণ তেলের মধ্যে ফুচকাগুলো দিতে না দিতেই ফুলে উঠে। আমার অনেক বেশি আনন্দ লাগে এই কাজটা করতে। আপনারা কে কে ফুচকা ভাজতে পছন্দ করেন আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর ফুচকা আসলে তৈরি করতে অনেক বেশি ঝামেলা, তাই তো দোকানদার মামারা এত প্রাইস রাখে। আসলে ঘরে বসে আমরা যখন তৈরি করি, আমরা সবাই মিলে হাতে হাতে কাজ করি, তাই তো আমাদের কষ্টটাও কম হয়। আর আপনি দেখবেন একা একা কোনো কাজ করতে গেলে এটা যতটা কষ্ট, তার থেকে সবাই মিলে কাজটা করতে গেলে অনেক সহজ হয়ে যায়। আর ফুচকা তৈরি আমরা কিছুদিন পর পর ঘরে এমনিতে করে থাকি। সবাই আমাদের ঘরে ফুচকা পছন্দ করে, আমাদের ঘরে যে বাচ্চারা আছে সবাই পছন্দ করে।
তাই তো আমরা কিছুদিন পরে পরে ফুচকা তৈরি করি। আপনারাও ঘরে বসে ফুচকা তৈরি করবেন। ফাইনালি ফুচকা তৈরি করা শেষ, এখন খাওয়ার পালা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা। আল্লাহ হাফেজ।